আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। গরুর সেটা অনেকদিন থেকেই দেখানো হয় না, চেষ্টা করে হয়তো বা পারা যায় না। এই যে আমার গরুগুলোর অনেক পরিবর্তন এসেছে। আমি বলবো যে আসলে আমি গরুগুলো কিন্তু আমি একদম বাছুর থাকতে নিয়েছিলাম। এটাকে তো একদমই ছোট থাকতেই নিয়েছি। মানে এতটাই ছোট ছিল যে মানে যখন নিয়ে এসেছি তখন খাটের উপরে মাথা দিয়ে শুয়ে গিয়েছিল। আর একে একটু বড় থাকতে আমি নিয়ে এসেছি, কিন্তু তারপরও আলহামদুলিল্লাহ এখন আগে থেকে অনেকটাই বড় হয়েছে। ওদিকে প্রচুর রোদ, রোদের কারণে সামন থেকে ভিডিওটা আসলে এর ভিতর থেকে করলে সামনের আলোটা চলে আসছে, যার কারণে আর হয়ে উঠছে না, আলোতে দেখা যায় না ভালোভাবে। এদিক থেকে আমি দেখানোর একটু চেষ্টা করছি। আর সামন থেকে দেখানো যায় না, কারণ সামন থেকে তো শুধুমাত্র মুখটা দেখানো যায়, বডিটা আসে না ভিডিওতে, মোবাইলে স্ক্রিনে আসে না। দেখা যাচ্ছে মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক বড়ই হয়েছে। স্বাস্থ্য আলহামদুলিল্লাহ, আমি সম্পূর্ণ এখনও স্বাস্থ্য ফ্যাটেনিং আমি করিনি, কারণ খাবারটা কম দিচ্ছি, যেহেতু আমি এখনই বিক্রি করছি না এই জন্য। আর এগুলো কিন্তু সম্পূর্ণ অদাঁত গরু, দাঁতের কোনো সম্ভাবনাই নেই, কারণ এগুলো বাছুর থেকে এনেছি। আর এটা আমার সেই প্রথম যে বকনাটা ছিল সেটা, এটা আলহামদুলিল্লাহ সিমেন্ট দেওয়া হয়েছে। জানি না এটা আসলে বীজ রেখেছি কি না, এক মাস হয়েছে, দেখা যাক। আর এটা হচ্ছে দ্বিতীয় যে বকনাটা ছিল ছোট, এটাও আলহামদুলিল্লাহ বড় হয়েছে। তো দুপুরবেলায় সবগুলোকে কিন্তু গোসল করানো হচ্ছে। আর এদিকে আমার যে কার্পেটগুলো ছিল, কার্পেটগুলোর অবস্থা খুব খারাপ। আর এই যে ছোটটা, এটা কিন্তু নতুন নিয়ে আসা হয়েছে, তাও প্রায় 2 মাস হয়ে গেছে। তো এই সব মিলিয়ে আমার এখানে মোট ছোট বড় মিলিয়ে 5টা গরু আছে। এর ভিতরে 2টা ষাঁড় আর 3টা বকনা গরু। এই যে বড় মেজো, তারপরে এদিকে ছোট আছে। এই যে গরু কি করছে, ওর অবস্থা মাঝে মধ্যে এরকম করে দেখতে সুন্দরই লাগে ষাঁড় গরু। ওই দুটো আমার ষাঁড় গরু। আর এটা হচ্ছে নতুন যে বকনাটা নিয়ে আসা হয়েছে, এটা ছোট। এটা কি জাতের বকনা, মনে হচ্ছে যে ফ্রিজিয়ানের ক্রস হতে পারে, যাই হোক বলতে পারি না। এর কৃমিনাশক করা হয়নি, তো আজকে কৃমিনাশক করে দিলাম। আনার পরে আমার আম্মা একা ছিল, ওই জন্য হয়ে ওঠেনি। আর এদিকে কিন্তু আমি খাবারের একটা প্রিমিক্স করছি, মানে কয়েক ধরনের খাবার, ডিসিপি, তারপর লবণ, এই ধরনের খাবার কিছু একসাথে আমি মিক্স করে ফেলছিলাম। এগুলো হচ্ছে আমার বকনা গরুগুলোর জন্য আমি মিক্স করে খাবারগুলো দিচ্ছি। আসলে শুধু ভুসি দিয়ে হয় না, আর দামও অনেক পড়ে, খাবারও বেশি লাগে, ওই জন্য মিক্স করে নিলাম। আর এই যে খাবারটা আমি একজনের কাছ থেকে অর্ডার দিয়ে আনি অনলাইনে, এটা আমি ষাঁড় গরুগুলোকে দিই, শুধুমাত্র আমার ষাঁড়গুলো গরুগুলোকেই দিই মোটা তাজার জন্য। এটা বেশিরভাগ কিন্তু আমার এখানে ভুট্টা, যেটা মোটা তাজার ক্ষেত্রে অনেক বেশি কাজে দেয়। এর ভিতরে প্রায় 15-16 রকমের একটা মাল্টিভিটামিন প্রিমিক্স আছে, সাথে ডিওআরবি আছে, যে একটা দানা একটা খাবার আছে। তো সব মিলিয়ে এই মিক্সচার খাবারটা আমি শুধুমাত্র আমার ষাঁড়গুলো গরুগুলোকেই দিচ্ছি। এটা আমি বাহির থেকে নিচ্ছি আর কি বস্তা হিসাবে। তো এদিকে কিন্তু বৃষ্টি হচ্ছে আজকে, আমার ভিডিওটা কালকে আজকে মিলিয়ে। আর মানে আমি এদিকে পোয়াল বা বন খড় যে যেটা বোঝে এইগুলো আমি নিয়েছি, আমার শর্ট পড়ে গিয়েছে, প্রায় 1000 নেওয়া হয়েছে। কোনো রকম গুছিয়ে উঠেছি, যার কারণে বাহিরে এগুলো এখনও ছড়িয়ে ছিটিয়ে আছে, এর ভিতরে বৃষ্টি চলে এসেছে, কোনো রকম মানে গুছিয়ে রাখা হয়েছে আকাশের অবস্থা। আর এদিকে পোয়াল টোয়াল দিয়ে মানে ভিজে গিয়েছে, সব কিছু সামলে ওঠার আগে বৃষ্টি চলে এসেছে আর কি। তো যাই হোক, এই অবস্থাতেই বৃষ্টির মাঝে কাজ কোনো রকম সমাপ্ত করা হয়েছে, এগুলো আর পরিষ্কার করা হয়নি। আর এই যে আমি ভিডিও করছি, তো এইভাবে দেখছে, অন্ধকার দেখা যাচ্ছে না, কারেন্টও চলে গেছে। তো এটাই ছিল আজকে। এভাবে আসলে খাবারটা মিক্স করে দিতে পারলে দামে অনেকটা সাশ্রয় পাওয়া যায় এবং যে একটা ভিটামিনের সম্পূর্ণ একটা প্রিমিক্স পাওয়া যায়। বকনাগুলোর জন্য আমি এই খাবারটাই ব্যবহার করছি। আশা করছি ভালো ফলাফল পাবো ইনশাল্লাহ।